mango ফ্রুটিটা কিন্তু একদম দোকানের মতো হয়েছে, কেউ খেলে বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো হয়েছে। আর mango ফ্রুটিটা বানানোর জন্য দেখুন এখানে আমি তিনখানা পাকা আম নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা কাঁচা আম। কম খরচে মাত্র দুটো উপকরণে যে এত সুন্দর mango frooti বাড়িতেই বানানো যায়, সেটা যদি কেউ না বানান তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব mango ফ্রুটির রেসিপি। বন্ধুরা, পাকা আম খেতে তো আমরা সবাই ভালোবাসি, আর সেই পাকা আম দিয়ে যদি mango frooti বানিয়ে নেওয়া যায় তাহলে তো ভীষণ মজার হয়। আর এই mango ফ্রুটিটা বানিয়ে কিন্তু আপনারা বেশ কিছুদিন ধরে বাড়িতে রেখেও দিতে পারবেন, আর বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবেন। তাহলে চলুন আজকের এই mango frooti রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আমরা কিন্তু সাধারণত দোকান থেকে এইরকম mango frooti কিনে খাই, আর এই mango frooti কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। দেখতে পাচ্ছেন আমাদের কিসিপ খাবে বলে কি করছে, এই দেখুন কীরকম অভিনয়টা করছে দেখুন, এটা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। তাই ওকে প্রথমে দিয়ে থামিয়ে দিই, তারপরে আমি এদিকে কাজ করি, না তো করতে দেবে না। নাও, ভীষণ ভালোবাসে খেতে, সেজন্য ওর জন্য স্পেশালি আজকে mango ফ্রুটিটা বানাচ্ছি। বানিয়ে বাড়িতে রেখে দেবো, বেশ অনেক দিন ধরে থাকবে, আর ও মাঝে মধ্যে অল্প অল্প দিলে খাবে।
No, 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 no.
ইয়াম্মি, খুব ভালো।
আমি, আমি,
আজকে কিন্তু আমি একদম সহজ পদ্ধতিতে mango ফ্রুটিটা বানাবো, আর একদম দোকানের মতো খেতে হবে, আর কোনো রকম কেমিক্যাল ছাড়াই মাত্র দুটো উপকরণে বানাবো।
আমি,
আপনারা প্লিজ প্লিজ দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর mango ফ্রুটিটা বানানোর জন্য দেখুন এখানে আমি তিনখানা পাকা আম নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা কাঁচা আম। আমগুলোকে তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব।
আমি, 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 আমি,
আমের কালারটা দেখছেন কত সুন্দর, যত পাকা ভালো সুন্দর আম নেওয়া হবে mango ফ্রুটিটা কিন্তু ততটাই ভালো হবে।
আমি,
সবগুলো আমের আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। একইভাবে আমি কাঁচা আমটাকে ওরকম টুকরো টুকরো করে কেটে নেব।
আয়াও।
কাঁচা আমের টুকরোগুলো কিন্তু একটু ছোট ছোট করে কাটতে হবে। কিছু পাকা আম দিচ্ছি খাচ্ছে না, দেখুন কাঁচা আম খাচ্ছে, কি দুষ্টু।
এই এই বি হ্যাঁ হ্যাপি হ্যাপি
হেবি দাদাকে বলছে হেবি, এখন তো অনেক কিছু শিখে গেছে।
হ্যাপি।
এবার আমি এই আমগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি। আর এখানে আমি তিনটে আমের জন্য আটশো গ্রাম জল দিয়েছি। এবার এই জলের মধ্যে আমি আমগুলোকে দিয়ে দেব। এবার আমি চাপা দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নেব। যে কাঁচা আমগুলো রয়েছে ওগুলো যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু এইভাবে ঢাকা দিয়ে জাল দিতে হবে। আম কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি আমটাকে নামিয়ে নেব। আর এই জল সমেত আমটাকে কিন্তু আমি ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি একটা চিনির রস বানিয়ে নেব, আর তার জন্য এখানে আমি এই কাপের মাপে এক কাপ চিনি দিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। ওই কাপেরই মাপে কিন্তু আমি দেড় কাপ জল দিয়ে দেব। এবার আমি চিনিটাকে গলিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সির জারের মধ্যে আমটাকে ভরে নিয়ে আর মিক্সিতে করে ঘুরিয়ে নেব। জল সমেত এই আমটাকে কিন্তু পেস্ট করে নিতে হবে। এই কাঙ্কা এসো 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 কাঙ্কা এসো এসো এসো, এরকম করো, এরকম করো। চিনির রসটাকে কিন্তু আমি জাল দিয়ে দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি, দেখুন। এবার আমি এই চিনির রসটাকে নামিয়ে নেব, নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। আপনাদের আমটা কিন্তু কতটা মিষ্টি বা টক সেই বুঝেই কিন্তু চিনিটা দেবেন। আমের পেস্টটা আমি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন পেস্টটা, একদম স্মুথ পেস্ট হয়েছে। পাকা আমের যে সুন্দর একটা কালার, সেই কালারটা কিন্তু রয়েছে, দেখতে তো দারুণ লাগছে। আর কতটা গাঢ় হয়ে আছে দেখুন। mango ফ্রুটি কিন্তু একটু মোটা হয়, গাঢ় গাঢ়।
আর এদিকে কিন্তু আমার চিনির রসটাও ঠান্ডা হয়ে গেছে। চিনির রসটাকে কিন্তু অবশ্যই করে আপনারা ঠান্ডা করে নেবেন। এবার আমি আমের যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা চিনির রসের সাথে ভালো করে মিশিয়ে নেব।
Yeah, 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 yeah.
আমের পেস্টটা কিন্তু যতটা গাঢ় ছিল চিনির রসের মধ্যে মেশানোর পর কিন্তু আর অতটা গাঢ় থাকবে না, একটু পাতলা হয়ে যাবে। যেমন ঠিক দোকানের mango frooti হয়, দেখুন ঠিক সেই রকম ঘনত্বে চলে এসছে। এবার জাস্ট আমি ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানোর পরেও যদি আপনাদের মনে হয় যে একটু টক টক ভাব রয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা আবারও চিনি ওইভাবে জলের সাথে গলিয়ে ভালো করে গরম করে তারপর ঠান্ডা করে তবেই কিন্তু মেশাবেন। আর যদি মনে হয় অনেকটা মোটা হয়ে গেছে আর একটু পাতলা করতে হবে, তখনও কিন্তু আপনারা জলটাকে গরম করে ভালো করে ঠান্ডা করবেন, তারপরে কিন্তু এর সাথে মেশাবেন। গরম জল বা গরম চিনির রস কিন্তু মেশালে খুব তাড়াতাড়ি এই mango ফ্রুটিটা খারাপ হয়ে যাবে। mango ফ্রুটিটা বানানোর পর কিন্তু কখনোই ঠান্ডা বরফ কিংবা ঠান্ডা জল কিন্তু এই mango ফ্রুটির মধ্যে দিতে যাবেন না। যদি ঠান্ডা ঠান্ডা খেতে মনে হয় তাহলে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, দু থেকে তিন ঘন্টা পর কিন্তু আপনারা যখন একটু ঠান্ডা হয়ে যাবে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাছাড়া বোতলে করে ভরে নিয়ে যদি ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু তিন থেকে চার মাস অনায়াসেই খাওয়া যাবে। আর এখন তো বাজারে ভরপুর পাকা আম পাওয়া যাচ্ছে, তাই বেশি করে কিন্তু একসাথে বানিয়ে রেখে দিতে পারেন। বাচ্চাদেরকে মাঝে মধ্যে দেবেন কিংবা নিজেরাও খাবেন, খুবই ভালো লাগে। চলুন তাহলে এবার আমি এই বাটিটাকে নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই। নর্মাল ফ্রিজেই রাখতে হবে, রাখলে দু থেকে তিন ঘন্টা পর ঠান্ডা হলে আবার ফিরে আসছি। mango ফ্রুটিটা আমি ঠান্ডা করে নিয়েছি, প্রায় দু ঘন্টা হয়ে গেছে। এবার আমি বোতলে করে ভরে নেব। আর যে বোতলটা কিছু খেয়ে খালি করে রেখেছিল সেই বোতলেই করে কিন্তু আমি ভরে নেব। mango ফ্রুটিটা কিন্তু একদম দোকানের মতো হয়েছে, কেউ খেলে বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো হয়েছে। যেমন সুন্দর রং হয়েছে তেমন সুন্দর দেখতে হয়েছে। বেশি করে mango frooti যদি বাড়িতে বানিয়ে রাখেন তাহলে কিন্তু হঠাৎ করে কোনো অতিথি চলে আসলে তাকেও কিন্তু খাওয়াতে পারবেন, সে কিন্তু বুঝতেই পারবে না যে বাড়িতে বানানো mango frooti খাচ্ছে। বাবু তুমি কোনটা খাবে, এটা তো?
হ্যাঁ হ্যাঁ, দে।
হুম, ঠিক আছে খাও।
একটু খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তবে কি বলুন তো, দোকানে যে mango ফ্রুটিগুলো থাকে না, ওগুলো কালারের জন্য, এমনকি ওগুলো বেশি দিন করে স্টোর করে রাখার জন্য ওতে কিন্তু অনেক ক্ষতিকর কেমিক্যাল মেশায়। আর আমি আজকে যে mango ফ্রুটিটা বানালাম একদম টাটকা, শুধুমাত্র আম দিয়ে mango ফ্রুটিটা বানালাম, তাই কিন্তু এই ফলের ড্রিঙ্কসটার মতো কিন্তু আর কিছুই হবে না। তাই এটা কিন্তু খুব স্বাস্থ্যকর হবে। আপনারা পারলে কিন্তু এখন যেহেতু পাকা আম পাওয়া যাচ্ছে, অবশ্যই করে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে তো জাস্ট অসাধারণ লাগে। এই mango ফ্রুটিটা খেতে যে কতটা ভালো লাগছে সেটা আমি বললে তো আপনারা বিশ্বাস করবেন না। তার কারণ হলো আমি নিজে হাতে বানিয়েছি আর নিজে খেয়ে বলছি, হয়তো ভাববেন বাড়িয়ে বলছি। আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে বানাবেন আর নিজেরা খাবেন, খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়। অসাধারণ লাগছে খেতে। এরকম একটা স্বাস্থ্যকর টাটকা টাটকা mango frooti যদি বাড়িতেই বানানো যায়, তাহলে দরকার কি দোকান থেকে কিনে খাওয়ার? যে একবার বাড়িতে বানিয়ে খাবে না, সে আর দোকানের কথা বলবেই না, বাড়িতেই বানিয়ে খাবে। বিশেষ করে বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দেবেন। আর আমার আজকের এই mango frooti বানানোর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।